বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম পাতালরেল। রেল চলেছে ঝমঝমিয়ে মাটির তলায় সুড়ঙ্গ পথে, ঘুম ঘুম ভাব আসে আরামে, গা ঘামে না তীব্র গরমে, সুরুত করে চেপে ফুরুত করে নেমে গেলাম গন্তব্যস্থানে। হুড়োহুড়ি ঠেলাঠেলি নাই ওরে, যাতায়াত করি খুব আরামে। অবাস্তব বাস্তব হয়েছে মানুষের কল্যাণে। আবার গঙ্গা নদীর তলা দিয়ে রেল চলেছে ঝমঝমিয়ে, পাই না দেখতে মা গঙ্গাকে, হুশ করে উঠি স্টেশনে। এই রকম অনেক ঘটনা শুনেছিলাম মা ঠাকুমা রূপকথার গল্পে। এখন আর মা ঠাকুমা নাই, কেবল তাদের কথা ভাবি মনে মনে, লজ্জা পাই অনেক উপহাস করে। রেল চলেছে সুড়ঙ্গ পথে জলের তলা দিয়ে, আর অবিশ্বাস হয় না মা ঠাকুমার কথা শুনে। ভাবি মানুষের অসাধ্য নাই এ জগতে, কখনো দেবতা সেজে কখনো বা মানব বেশে মঙ্গল করো এই সুন্দর পৃথিবীতে। যার সময় উদ্বোধন হয় এই মহৎ কাজের, তাকেই মানুষ মনে রাখে সারা জীবন ধরে। কল্পনা দিয়ে যারা চলে যায়, থাকে না বাস্তব অস্তিত্ব ইতিহাসের পাতাতে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।